তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা।
গেম এখনো চলছে, টাকা এখনো আমরা বিতরণ করছি, প্রশ্নের উত্তর মানুষজন দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু থেমে থাকিনি। সামনে আমরা আরও কিছু গ্রুপ পেয়ে গেলাম ছেলেদের, এখানটাই তো দাঁড়াতে হয়, তারা কিছু একটা খেলছে। ভাইয়া আপনারা একটু দাঁড়াবেন প্লিজ? ওকে, আপনারা একটু ডিভাইড হয়ে যান, এই পাশটায় দুজন আসুন, এই পাশটায় দুজন আসুন। ওকে, আমরা ARK Entertainment পক্ষ থেকে এসেছি আর আমরা একটা গেম খেলছি। আপনারা আপনাদেরকে কিছু প্রশ্ন করা হবে, ধরুন পাঁচটা প্রশ্ন, প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরে আপনারা পাবেন একশো টাকা এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দিয়ে দেন, আমরা যে টাকাগুলো দিয়েছি সেগুলো আমাদের ব্যাক করে দিতে হবে। দেবেন?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
দেবেন?
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি ছেলেরা মাশাআল্লাহ। প্রথমে কি প্রশ্ন করা যায়? আপনার নাম বলুন।
আবেগ হোসেন নহর।
অহন?
নহর, এন এইচ জি।
নহর? এত ইউনিক নেম কে রেখেছে?
আ দাদা রেখেছিল।
ভালোবাসার মানুষ আপনাকে কি নামে ডাকে?
সবাই নহর বলেই ডাকে। সবাই নহর বলেই ডাকে।
সবাই নহর বলে ডাকে, আর ভালোবাসার মানুষ কি বলে ডাকে?
নাই নাই।
নেই? কেন নেই ভালোবাসার মানুষ?
নাই কেন না এটা তো জানি না।
কি মন মতো কাউকে পাননি?
কাইন্ড অফ বলতে যায়।
Oh, I see.
কিরম মেয়ের পেলে আপনি নিয়ে নেবেন বা বিয়ে করে ফেলবেন? প্রথম দেখাতেই আমি প্রেমে পড়েছি তোমার ওরম।
আ ইয়া হইতে হবে, মানে শাড়ি টাড়ি পরতে হবে, ঠিক আছে? আর কি বলবো ভাই?
শাড়ি টাড়ি পরতে হবে?
হ্যাঁ
বিয়ের পর সাত দিনই শাড়ি পরবে?
অবশ্যই।
এরম এরম খুঁজতে গেলে তো আমাদের নব্বই দশকে চলে যেতে হবে। নব্বই দশকের কাউকে বিয়ে করবেন? আপনার থেকে বয়সে বড়?
না তাইলে তো হবে না।
এই বয়সে বড় বিয়ে করবে না। ওকে, আমরা প্রশ্ন করার আগে একটু গল্প করে নেই আপনাদের কাছে। আচ্ছা আপনি বলুন, আপনার কাছে কি মনে হয় কোন জেলার মানুষজন একটু বেশি কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে?
কূটনৈতিক বরিশাল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
সবার অ্যান্সার বরিশাল?
হ্যাঁ।
বরিশাল, বরিশাল কেন?
এমনি।
বরিশালের সাথে বরিশালের সাথে বিফ আর কি, কেউ পছন্দ করে না এই জন্য।
কি কি ও বরিশাল কেন অ্যাভয়েড করা উচিত? আচ্ছা আপনাকে দেখে মনে হচ্ছে আপনাকে কোথাও দেখে যাবেন, গান টান করেন নাকি?
আমি এক সময় ইয়া ক্লাসিক্যাল গান শিখতাম।
গান করে গান করেন না? গান শুনবো আপনার থেকে। গান শোনার আগে আমরা আগে প্রশ্ন পর্বে চলে যাই। কে প্রশ্নের উত্তর দেবে বলুন?
সবাই মিলেই দিই।
না, একজন এক, আমি পাঁচটা প্রশ্ন করব, চারজন চারটা প্রশ্ন পাবে, একজন নর্মাল প্রশ্ন প্রশ্ন পাবে, যে উত্তর দেবে সে টাকা পেয়ে যাবে। কে কে শুরু করবে? কাউসার শুরু করবে। কাউসার, আপনি বলুন কোন জিনিস ভেঙে খেতে হয় না ভাঙলে খাওয়া যায় না?
ভেঙে খেতে হয়। ডাব।
ডাব।
ডাব তো না ভেঙেও খাওয়া যায়, আমরা উপরে ফুটো করে পানিটাও খেতে পারি। খাবারে
কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল ভেঙে খেতে হয়।
তাও সত্য।
উত্তরটা না আমরা নিচ্ছি কিন্তু নিচ্ছি না, আর একটু ভাবুন।
না, ভাঙা তো লাগে।
আপনি ডেইলি বেসিসে খান, যেমন আমাদের আম্মুরা বলে বাসায় অনেক সুন্দর সুন্দর রান্না হলে অনেক সময় আমাদের খেতে ইচ্ছে করে না, আম্মুরা বলে ওটা খা, কি খেতে বলে, কি ভেজে খেতে বলে। হায় হায় রে, এত সুন্দর, তুমি বলো তো এতগুলো ক্লু দিলাম এরপরও বলে কি জানি না।
উম, এরকম তো কোনো খাবার নাই।
এরকম তো কোনো খাবার নাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমার।
ও
ঠিক আছে।
মাশাআল্লাহ, আমরা অ্যান্সার পেয়ে গিয়েছি। আপনার ডিম হঠাৎ কেন মাথায় এলো?
না বলেন ভেঙে খেতে হয়, ভেজে খেতে হয়, এর জন্য আসলে।
ও, ক্লু দিয়ে দিয়েছি। আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া।
Thank you.
আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। কোন জিনিসের মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে কিন্তু নাড়ায় না?
মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না। কমপ্লিকেটেড।
মাথা আছে বুদ্ধি নেই, একদমই বুদ্ধি নেই, লেজ আছে নড়ায় না।
গাধা। না, গাধা তো লেজ লাগায়।
না।
এই গাধার লেজ নাই, কোনটা?
বলুন, ভাবুন, আশেপাশেই আছে, এরম কারা কি হতে পারে?
বলদ, বলদ।
কি কর ভাই,
মাথা আছে বুদ্ধি নেই।
লেজ আছে তোরে ভাই।
আচ্ছা বলুন বলুন, উত্তর দিন, সিরিয়াস আমরা এবার। বলুন বলুন, আপনার নাম কি বুঝি?
কোনো ক্লু আছে? মাহারসুল। মাহারসুল।
নাসা।
মাহারসুল।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
ওকে সবাই আমরা নাসা বলে ডাকি আর কি।
নাসা। নাসা ভাইয়া আমাদের উত্তরটা দেবে। বলুন, মাথা আছে বুদ্ধি নেই, লেজ আছে নাড়ায় না।
আর কোনো ক্লু আছে?
আপনাদের কাছেই থাকে,
মাথা আছে বুদ্ধি নেই।
আছেও মেবি এখনো।
স্কিপ করা যাবে?
আমি কিন্তু টাইম কাউন্ট করছি, থ্রি অবধি করব। One
skip আপু।
two three. I am so sorry, কে একশো টাকা পেয়েছিল আমাদের ফেরত দিয়ে দিতে হচ্ছে, খুবই দুঃখিত, কিন্তু খেলে খুবই ভালো লাগলো। এবার না হয় অন্য কোনোবার অন্য কোনো জায়গায় অবশ্যই আমরা আবার খেলবো, আবার জিতে নেবেন আপনারা অনেকগুলো টাকা। অনেক ধন্যবাদ। যাওয়ার আগে আমি একটু ইনার কাছে থেকে, নাসা ভাইয়ার কাছে থেকে দুটো লাইন গান শুনতে চাই। আপনি আপনার পছন্দের মানুষকে উদ্দেশ্য করে দুটো লাইন গান বলুন। আগে বলুন পছন্দের মানুষ আছে কিনা,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
না, নাই।
না রইলে আমরা বানিয়ে দেবো, ভিডিও দিয়ে বানিয়ে দেবো।
আসলেই আছে।
আপনি গান এরপর চলে আসবে, দুটো লাইন গান।
দুটো লাইন।
বল বল বল।
একটা গান সাজেস্ট করো।
দুঃখের গান গাবি নাকি?
আরে ভাই, তুই কালকে রাইতে যেটা শুনেছিস ওইটাই গা,
তুই বেস্ট গানটা গা, তুই যেটা গাস।
তো ভুলে গেছি কোনটা শুনেছি।
মালিয়ারে স্মরণ কইরা।
মালিহা ধরে ফেলেছি। ও মাই গড, নামটা বলা উচিত কি না জানি না, আমরা কি বলে রাখবো, ইহা বলে রাখি ওকে। ইহার জন্য উদ্দেশ্য করে উহা কোনো গান গাইবে, বলুন।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনায়। এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
খুবই ডিপ একটা সং, আমি গানের মাঝে ঢুকে গিয়েছি মাশাআল্লাহ। খুবই ভালো গেয়েছো, খুবই ভালো গেয়েছেন ভাইয়া। অল the best আপনার ফিউচারের জন্য। আপনি গানটা রেয়াজ করুন, ইনশাল্লাহ অনেক দূর এগোতে পারবেন। অনেক দোয়া সকলের জন্য। আজকে যেতে হচ্ছে, বাট আমরা আবার দেখা করবো ইনশাল্লাহ কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায়। আল্লাহ হাফেজ। তাদের তো আমরা টাকাটা দিতে পারলাম না, তারা আমাদের প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিয়েও দিতে পারলো না, কিন্তু আফসোস করার দরকার নেই। সামনে আমরা আরও কিছু মানুষ পাবো, দেখবো তারা আমাদের প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিয়ে থাকে।